লিচু একটি সুস্বাদু গ্রীষ্মকালীন ফল, যা রসালো এবং মিষ্টি স্বাদের জন্য পরিচিত। এতে বিভিন্ন ধরনের রাসায়নিক উপাদান বিদ্যমান, যা এটিকে পুষ্টিকর এবং স্বাস্থ্যকর করে তোলে। লিচুতে প্রচুর পরিমাণ vitamin C, potassium, copper, fibre, antioxidant এবং প্রায় বিরাশি পার্সেন্ট জলীয় অংশ থাকে। লিচুর স্বাস্থ্য উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। ভিটামিন সি এর উচ্চ মাত্রা শরীরকে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। হজম উন্নত করে। ফাইবার হজম প্রক্রিয়াকে মসৃণ করে এবং পেটের সমস্যা কমাতে সাহায্য করে। ত্বকের স্বাস্থ্য। ভিটামিন সি কোলাজেন উৎপাদন বাড়িয়ে ত্বককে সতেজ ও তরুণ রাখতে সাহায্য করে। হৃৎপিণ্ডের স্বাস্থ্য। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে এবং কার্ডিওভাস্কুলার রোগ প্রতিরোধে ভূমিকা রাখে। শরীরের প্রদাহ হ্রাস। লিচুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। যোগান। কার্বোহাইড্রেট তাৎক্ষণিক শক্তি সরবরাহ করে।
যারা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান, ভিটামিন সি সমৃদ্ধ হওয়ায় এটি ফ্লু বা সর্দি কাশির মতো সাধারণ অসুস্থতা প্রতিরোধে সহায়ক। হজমের সমস্যায় ভোগা ব্যক্তিরা, ফাইবারের উপস্থিতির কারণে এটি কোষ্ঠকাঠিন্য বা হজমের অন্যান্য সমস্যায় ভুগছেন এমন রোগীদের জন্য উপকারী। উচ্চ রক্তচাপের রোগী, পটাশিয়াম থাকায় এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। যাদের ত্বকের স্বাস্থ্যের উন্নতি প্রয়োজন, ভিটামিন সি ত্বকের জন্য উপকারী।
দুর্বলতা অনুভব করা ব্যক্তিরা, কার্বোহাইড্রেট এবং জলীয় অংশ শরীরের শক্তি ও সতেজতা যোগায়। তবে ডায়াবেটিস রোগীদের লিচু খাওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ এতে প্রাকৃতিক চিনি থাকে। তাদের পরিমিত পরিমাণে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী লিচু গ্রহণ করা উচিত।